Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। আজ হচ্ছে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চা বিস্কুট খেতে শুরু করে দিয়েছি। তো আজকে একটু অন্যরকমভাবে চা বিস্কিট খাবো। সেটা হচ্ছে আমরা সাধারণত বিস্কিট চায় ডুবিয়ে খাই, তো আজকে আমি মাখিয়ে খাবো। এটা আমার ছোটোবেলার একটা, কি বলবো, আমি ঘুম থেকে উঠে ছোটোবেলায় যখন চা খেতাম তো আমি এভাবেই মিক্সড করে মাখিয়ে খেতাম। আমি ছোটোবেলা থেকে চা খাই, আমার চাটা খুব প্রিয়। তো মাঝে মাঝে আমি এরকম করে খাই। তো সব সময় তো আমি তোমাদের চা বিস্কিট ডুবিয়ে মানে দেখাই যে ওভাবে খাচ্ছি। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে খাচ্ছি। তো আশা করি তোমাদের খারাপ লাগছে না দেখে। আর আমার খুব ভালোও লাগে এটা খেতে। মানে এই বিস্কিটটা না আমার খুব একটা পছন্দের না, তাই জন্য বিশেষ করে খাচ্ছি। তো তারপরে আমি সেরকম ভিডিও বানালাম না, আজকে আমি কোনো রান্না করিনি, মাই আজকে সবটা রান্না করেছে। তো রান্নায় ছিল, সরি লাঞ্চে ছিল আলু পটল সয়াবিনের তরকারি, ভেন্ডি মাখা, আর ছিল মটর ডাল, পাঁপড় আর স্যালাড তো থাকেই, তার সাথে আমের আচার যেটা মা বাড়িতে বানিয়েছে, আর আলু আর ভেন্ডি ফ্রাই। তো এটাই হচ্ছে আজকে বৃহস্পতিবারের সিম্পল একটা লাঞ্চ মেনু। তো লাঞ্চ করার পর আমি দেখলাম বাবা এই জিনিসটা ভাঙার জন্য রেডি। তো আমি বাবাকে বললাম ভেঙো না, আমি একটা কিছু বানাবো, তোমাদের সেটা পরে শেয়ার করব। তারপর আমার একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এলো। সে পার্সেলটা পারচেস করার পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি, কারণ আমার না অনলাইন শপিং করতে খুব ভালো লাগে। আমি তোমাদের আগের ব্লগেও বলেছিলাম যে আমি জামা কাপড় খুব একটা কিনি না, বলতে গেলে কিনিই না। আমি কিনি হচ্ছে ঘরে টুকটাক জিনিস, যেগুলো অনলাইনে সুন্দর সুন্দর ভালো পাওয়া যায়, ফ্যাশনেবল আর কম একটা রেঞ্জের মধ্যে, প্রাইসের মধ্যে ভালোই পাওয়া যায়। তো এটা একটা উডেন শেলফ, দেখতে কত কিউট, মানে খুবই সুন্দর। তার সাথে আমাকে ওটা একটা লেখা ফ্রি দিয়েছিল। এটাও আমার অনলাইন থেকে কেনা, অনেক আগেই আমি কিনেছিলাম।
খুবই সুন্দর একটা জিনিস। মানে মাঝে মাঝে আমি যখন লাইট অফ করে রুমে থাকি, আমি আমার রুমে, তখন মাঝে মাঝে এটা আমি জ্বালিয়ে রাখি। তারপর একটুখানি টিভি দেখতে ইচ্ছে করলো, একটু টিভি দেখে নিলাম। তারপর time কাটছিল না, তো এই কারণে কি করলাম, একটা হাত পাখা ছিল, হাত পাখাটা না মানে একটু বেঁকে বেঁকে গেছিলো। আমি ভাবলাম কি ঠিক আছে কিছু একটা বানাই, এটা তো আনইউজ হয়ে পড়েই আছে, তো ভাবছি এটাকে একটা নতুন একটা আকার দিই। তো সেই জন্য আমি বসে পড়লাম। তো ভাবলাম কি কী আঁকি কী আঁকি, তো মান্ডালা আর্ট করলাম। ফার্স্ট টাইম, আমি কোনোদিনই আঁকিনি। তো মান্ডালা আর্টে আমি দেখেছিলাম কি পেন দিয়ে আঁকে, তো আমি তুলি দিয়ে করছি, ওয়াটার কালার, ওয়াটার কালার তো না, ফেব্রিক কালার দিয়ে করছি। এক হাতে মোবাইল আবার এক হাতে আঁকা, খুবই প্রবলেম হচ্ছিলো। আমাকে খুব তাড়াতাড়ি ট্রাইপড কিনতে হবে, নইলে না খুবই অসুবিধা হয় এভাবে ভিডিও বানাতে। আমার কাছে একটা ট্রাইপড আছে, বাট সেটা না আমার খুব একটা ভালো লাগে না, বড় আর সব কিছুর জন্য তো ট্রাইপড একটু আলাদা আলাদা ডিফারেন্ট টাইপের হয়, ব্লগিংয়ের জন্য আলাদা, আরও যা যা হয় তার তার জন্য আলাদা আলাদা ট্রাইপড হয়। তো আমার কাছে যে ট্রাইপডটা আছে না, হাইটটা অনেক উঁচু, তো সেই জন্য ওটা আমি ইউজ করতে পারি না, তো আমাকে কিনতে হবে। তো নইলে না এইভাবে ভিডিও বানাতে বানাতে না খুব প্রবলেম হয়ে যায়। তো সব সময় ভাবি কিনবো কিনবো, এই একটু পরে কিনছি কিংবা আজকে কিনবো, এরকম করতে করতে না ডিলে হয়ে যাচ্ছে। আর এক হাতে ফোন নিয়ে সত্যি কথা বলতে এরকম আঁকা যায় না, তো খুবই প্রবলেম হয়, কারণ এগুলো নিখুঁত কাজ তো একটুখানি এদিক থেকে ওদিক হয়ে গেলে একটু প্রবলেম হয়ে যায়। আর আঁকা এমনই একটা জিনিস। তো যাই হোক, আঁকা তো আমি শিখতাম, ড্রয়িং আমি শিখতাম। তো বললাম না পড়াশোনার চাপের জন্য ড্রয়িংটাকে গ্যাপ দিতে হয়েছে। তারপরে পড়ার ওপর পড়া, একটা পড়া শেষ হচ্ছে তো আর একটা পড়া শুরু করছে, তো এরকম করতে করতে না এই জিনিসটা না পিছিয়ে গেল। নইলে আমি এমনই একটা মানুষ ছিলাম যে আমি আঁকতে খুব ভালোবাসতাম, এখনও আঁকতে ভালোবাসি, কিন্তু যেহেতু এখন time আছে, স্টাডি কমপ্লিট, তো হাতে time পাই বলে করা হয়, নইলে এগুলো তো মানে চর্চা করা পুরো ভুলেই গেছিলাম। কারণ চর্চা করলে হাত ভালো থাকে যে কোনো জিনিসের। তো আমার খুব ভালো লাগে আঁকা। যেমন মেহেন্দি যখন শিখেছিলাম, মেহেন্দি যখন করতাম তখন ডিজাইন চট করে মানে আমি ধরে ফেলতাম। তো সব কিছুর একটা চর্চা লাগে। মোটামুটি সবই শেখা আছে, সেগুলো চর্চার অভাবে পুরো জং পড়ে গেছে। তো ঠিক আছে, সব কিছু তো একেবারে সব কিছু করা যায় না। তো আমার আঁকাটা কেমন হয়েছে প্লিজ জানিও।
তো এই যে আমার ডান মান্ডালা আর্ট। তারপর সন্ধেবেলা আমি আর আমার মা মার্কেটে গেছিলাম একটা শাড়ি কিনতে, কারণ একটা নেমন্তন্ন পড়েছে, তো সেখানে সাধের নেমন্তন্ন, তো সেখানে যাব বলে মা খুব সুন্দর একটা মলমল শাড়ি কিনেছেন, যে শাড়িটা খুবই আমার পছন্দ হয়েছে। তারপর আমি আমার জন্য, আমাকে মা কিনে দিল একটা ব্ল্যাক প্লেট আর snacks প্লেট, কেননা আমার না খুব রুচি পরিবর্তন হয়, আমি সবসময় একই থালায় খেতে পারি না। তো আমার থালা, আমি স্টিলের থালায় খেতে, ফাইবারের থালায় খেতে, কাচের প্লেটে, মানে আমার পরিবর্তন হয় রুচি, প্লেট, তো তাই জন্য কদিন এই প্লেটে খাবো, শখ মিটে যাবে, আবার আলাদা প্লেটে খাবো। তো আমি না অনেকটা এরকমই। তো যেহেতু কালকে গণেশ পুজো, তো মার্কেট অনেক ভিড় ছিল, তো এই দুটো জিনিস কিনে বাড়ি চলে এসেছি। তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে। শাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, এত সফট শাড়ি আর খুবই সুন্দর শাড়ি। তো বাড়িতে এসে মা চা বানালো, তো চায়ের সাথে নিমকি খেলাম, কারণ যেহেতু Lunch করে তারপর ওই আঁকাটা আঁকলাম, তারপর লেটও হয়ে যাচ্ছিলো যেহেতু গণেশ পুজো, মার্কেট ভিড়, তো তাড়াতাড়ি গেলাম তাড়াতাড়ি এলাম। আর তার চেয়ে বড় কথা দিনকাল এতটা খারাপ পড়েছে যে তোমরা তো সবই জানো, তো সেজন্য তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে এলাম। তো আমি চায়ের সাথে আজকের বিস্কিট খাইনি, আমি খেয়েছি হচ্ছে নিমকি। তো তারপরে মাঝখানে আমি কোনো ভিডিও বানাইনি। তো রাতে ডিনার ছিল আমার পরোটা, আলুর তরকারি আর আবার চা। আমাকে যতই বকা হোক, আমার এই কম্বিনেশনটা চেঞ্জই হচ্ছে না, চায়ের সাথে পরোটা আর তার সাথে একটু মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যায় বলে এই আলু তরকারিটা নিয়েছিলাম। তো আমি আমার ভিডিওটা এখন এখানে এন্ড করছি, কারণ দেখানোর মতন কিছুই নেই। তো দেখা হচ্ছে পরে ভ্লগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। Tata, bye.